দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার, আজ দুইশত একাশিতম পর্বে আপনাদের স্বাগত জানাই। সেই সাথে অনুরোধ থাকবে শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বেশি বেশি শেয়ার করার। আজকের যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে নানা মহলে। সেই বিষয়টি হচ্ছে যে দেশকে সিঙ্গাপুর সাংহাই বানাতে হবে, জনগণের জানমালের নিরাপত্তা নিয়ে ভাববার সময় কোথায় সরকারের? কারণ আইন শৃঙ্খলার এতটাই অবনতি এবং মব সন্ত্রাসের দৌরাত্ম্য এতটাই বেড়ে গেছে যেটা কল্পনাকেও হার মানায়, এবং প্রতিদিনই নিত্য নতুন বীভৎস ঘটনা মানুষের উদ্বেগ, শঙ্কা ও উৎকণ্ঠাকে বাড়িয়েই যাচ্ছে। আজকের আলোচনার বিষয়টি এটি, সরকারের এই ধরনের উচ্চবিলাসী চিন্তাভাবনার সাথে বর্তমানে যে আইন শৃঙ্খলার যে অবনতির মাধ্যমে জনগণের যে নিরাপত্তাহীনতার বিষয়টি সরকার কতটা গুরুত্ব দিচ্ছেন, যতটা গুরুত্ব দিচ্ছেন অন্যান্য দেশ তথা কাউকে না কাউকে খুশি করার জন্যে। আমরা এর আগেও দেখেছি, চট্টগ্রাম বন্দর পরিচালনার ক্ষেত্রেও দেখেছি, সেখানে করিডোরের ব্যাপারেও আমরা জানি, এবং অনেক ধরনের গোপন চুক্তি সম্পাদিত হয়েছে যেটা জনগণের সম্মুখে আসেনি এখন পর্যন্ত এবং এখনও সেটি বিরাজমান। কাজেই বর্তমান সময়ের ঘটনা প্রবাহগুলো যদি আমরা একটু দেখি তাহলে সেখানে স্পষ্টতই দেখা যায় যে জনগণের জানমালে নিরাপত্তা সরকার কি দিবেন? সরকার নিজেই জনগণের উপর হামলা করছেন, লাঠিচার্জ করছেন, টিয়ার শেল নিক্ষেপ করছেন, রাবার বুলেট ছুটছেন এবং সেখানে সাউন্ড গ্রেনেডও মারা হচ্ছে। এর উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর বিনা উস্কানিতে হামলা। যদিও বলা হচ্ছে যে আপনার জননিরাপত্তার স্বার্থেই যৌথ বাহিনী সেখানে লাঠিচার্জ করতে বাধ্য হয়। কিন্তু সরকারের পক্ষ থেকেই তথা সরকারের উপদেষ্টাই বলছেন যে এর দায় সরকারকেই নিতে হবে। কাজেই সরকারি যে এমনটা ঘটিয়েছেন এই নিয়ে দুইবার ভাববার আর কোনো সুযোগ নেই, কারণ সরকারের এক অংশই বলছে এর দায় সরকারের। কাজেই এটি প্রমাণ করার জন্যে আর কোনো বিচারিক আদালতের প্রয়োজন নেই, সরকারের তরফ থেকেই এটি স্বীকার করে নেওয়া হচ্ছে। এর মধ্যেই সীমাবদ্ধ নয়, যদি আজকে গণমাধ্যমগুলোর আমরা দেখি, ইলেকট্রনিক বলেন, প্রিন্ট মিডিয়া বলেন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি দেখা হয়, তাহলে দেখ দেখতে পারি যে সাংবাদিকদের লাশ পাওয়া যাচ্ছে নদী নালা খাল বিলে। শুধু তাই নয়, আজকের ঘটনা, বিচারকের এজলাসে সময় টিভির এক সাংবাদিককে আসিফ মাহমুদ সিয়াম, তাকে কয়েকজন আইনজীবী বিচারকের সামনেই মারধর করলেন, আর বিচারক সেখান থেকে তার নিজ কামরায় চলে গেলেন। এর মানে বিচারকও মব সন্ত্রাসের ভয় পেয়েছেন মনে হয়, কিংবা তেমনটাই শঙ্কা তার মধ্যেও যে বিরাজ করছে বোঝা যায়। অথচ তারই এজলাসে তারই সামনে এ ধরনের ঘটনা তিনি কিন্তু বিচার করতে পারতেন, শাস্তি দিতে পারতেন, রায় দিতে পারতেন। সেই সাথে এই ধরনের আইনজীবী যারা বিচারকের সামনে এই ধরনের জঘন্যতম ঘটনা ঘটানোর দুঃসাহস দেখায়, তাদের আইনজীবী হওয়া কিংবা আইনজীবীর সনদও বাতিলের পর্যায়ে পড়ে কিনা সেটাও কিন্তু বিচারক বিবেচনায় নিতে পারেন কিংবা তাদের একটা ওয়ার্নিংও দিতে পারেন। কিন্তু তা করা হলো না, তিনি নিজেই তার কামরায় চলে গেলেন। বোঝা যাচ্ছে তিনিও মবে ভয় পান। মবে সারা দেশ যেমন আতঙ্কের মধ্যে, সেই আতঙ্কটা যে বিচারকের পর্যন্ত গড়িয়েছে সেটা আজকের ঘটনায় কিন্তু প্রতীয়মান। সেই আতঙ্ক, সেই শঙ্কা, সেই উদ্বেগ এবং সেই প্রাণনাশের যে ভয়, সেটা বিচারকের মধ্যেও আজকে প্রতিফলিত হলো কিংবা দেখা গেল। শুধু তাই নয়, মালিবাগে সোহাগ কাউন্টারে যে ঘটনাটি ঘটল গতকাল, প্রকাশ্য দিবালোকে ভাঙচুর এবং মালিককে আঘাত। শুধু এখানেই ক্ষান্ত নয়, প্রকাশ্যেই গণধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। ঘটনাটি তাও ঘটেছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে, যারা এই নতুন বাংলাদেশের পরিবর্তনের সূতিকাগার কিংবা উৎপত্তিস্থল কিংবা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, অথচ সেখানেই এই ধরনের নিকৃষ্টতম ঘটনা আমরা শুনতে পেলাম। প্রতিদিনই দেশের কোনো না কোনো জায়গায় মব সৃষ্টি করে হত্যা, নির্যাতনের মতো ঘটনা ঘটছে এবং এর মাত্রা এতটাই বেড়ে চলছে যে মানুষের বা মানুষের মনে এক ধরনের ভয়, শঙ্কা নিয়েই তাদের জীবন বা জীবিকা নির্বাহ করতে হচ্ছে। এদিকটা কোনো প্রকার উন্নতি সরকার করতে পারছে না, কোনো দৃশ্যমান উন্নতি আইন শৃঙ্খলার ক্ষেত্রে দেখা যাচ্ছে না। অথচ সরকার মহেশখালী ও মাতারবাড়িকে সিঙ্গাপুর, সাংহাইয়ের মতো আধুনিক বন্দর কেন্দ্রিক আপনার টাউনশিপে রূপান্তরের চিন্তা করছেন। শুধু তাই নয়, চিন্তা নয়, প্রকল্পেও হাতে নিয়েছেন এবং কাজ শুরু করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারছে না, সেখানে সিঙ্গাপুর, সাংহাইয়ের চিন্তা ভাবনা তাদের মাথায় ঢুকেছে। সাধারণ জনগণের প্রশ্ন, যারা এই চিন্তাগুলো করছেন তারা কতদিনের জন্যে ক্ষমতায় এসেছেন? আর মাত্র পাঁচ থেকে ছয় মাস আপনারা অবস্থান করবেন। কাজেই এ ধরনের তিরিশ বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা না ভেবে সামনে নির্বাচনটাকে কিভাবে সুষ্ঠু, সুন্দর এবং জনগণের ভয়ভীতিকে ঊর্ধ্বে রেখে সম্পন্ন করা যায় সেই দিকটাতেই মনোযোগ দেওয়ার কথা সাধারণ জনগণ এবং বিশ্লেষকরা সেটাই মনে করেন। আর এ ধরনের চিন্তাভাবনা কিংবা প্রকল্পের জন্যে যে মানদণ্ডগুলো দরকার একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে, সেটা কতখানি বা আছে সেই বিষয়টায় যাওয়ার আগে আসলে এই প্রকল্প নিয়ে কি চিন্তাভাবনা, কি পরিকল্পনা কিংবা কি প্রকল্প সম্পর্কে কি উপস্থাপন করছেন প্রধান উপদেষ্টার কাছে, সে ব্যাপারে একটু তথ্য উপাত্ত আপনাদের দিয়ে রাখি। যদিও আপনারা হয়তোবা সংবাদ মাধ্যম থেকে কিংবা পত্রিকায় আপনারা দেখেছেন আজকে বিশদ এই ব্যাপারে আপনার ছাপা হয়েছে। তারপরেও আপনাদের বা আলোচনার জ্ঞাতার্থেই জানাচ্ছি, সেটি হচ্ছে যে বিডা কিংবা মিডার চেয়ারম্যান আশিক চৌধুরী প্রধান উপদেষ্টাকে প্রকল্পের বিস্তারিত তিনি উপস্থাপন করেন সাক্ষাৎ করে তার সাথে, এবং আগামী চার মাসেরও কর্মপরিকল্পনা প্রধান উপদেষ্টাকে জানান। এবং আশিক চৌধুরী প্রকল্পটি তিনটি ধাপে ভাগ করেন। এর প্রথম ধাপ আপনার দুই হাজার পঁচিশ সাল থেকে তিরিশ সাল ধরা হয়, দ্বিতীয় ধাপ তিরিশ সাল থেকে আপনার পঁয়তাল্লিশ সাল ধরা হয় এবং তৃতীয় ধাপ পঁয়তাল্লিশ সাল থেকে পঞ্চান্ন সাল পর্যন্ত ধরা হয়। এবং প্রকল্প বাস্তবায়িত হলে ধরা হচ্ছে যে পঁচিশ লাখের মতো আপনার লোকের প্রত্যক্ষ এবং পরোক্ষ কর্মসংস্থান হবে তথা বেকারত্ব দূর হবে। যদিও বর্তমানে বেকারত্বের সংখ্যা আপনার সাতাশ লাখ, আর তিরিশ বছর পর বেকারত্বের সংখ্যা কত হবে? আর যদি এই সংখ্যা কর্মসংস্থান হয় তাহলে বেকারত্ব কত পার্সেন্টই বা যুক্ত হবে? এবং তিনি আরও বলেন যে জিডিপিতে একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার যুক্ত হবে। প্রকল্পগুলো পাশ করেন তিরিশ বছরে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের গণতান্ত্রিক চর্চায় কিংবা আপনার নির্বাচনকালীন সরকার ব্যবস্থা আসলে বিডার চেয়ারম্যান কি চেয়ারম্যান হিসেবে থাকতে পারবেন? প্রধান উপদেষ্টা কি তিরিশ বছর থাকতে পারবেন ক্ষমতায় যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে? কাজেই এই ধরনের স্বপ্ন দেখা শুধুই সময় নষ্ট করা, অর্থের অপচয় করা, কিংবা কোনো দুরভিসন্ধি কোনো মহলকে খুশি করা, কিংবা এখানে স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার জড়িত আছে। এবং বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, তিনি বিডা এবং মিডা চেয়ারম্যান এবং তার প্রতিনিধিদের তিনি বলেন যে শুধু গভীর সমুদ্র বন্দর নয়, আমাদের একটা ব্লু ইকোনমি তথা শূন্য অর্থনীতি গড়ে তোলার বিষয়ে কাজ করতে হবে, যেখান থেকে আমাদের আন্তর্জাতিক আপনার কানেক্টিভিটি তৈরি হবে। সমুদ্রই হবে বিশ্বের পথে আমাদের মহাসড়ক, তিনি এইভাবেই বর্ণনা করেন। এখন প্রশ্ন হচ্ছে, যিনি এই স্বপ্নগুলো দেখছেন তিনি ততদিন বাঁচবেন কিনা? যিনি এই প্রকল্পগুলো উপস্থাপন করছেন তিনি এই প্রকল্পগুলোর সাথে তিরিশ বছর সম্পৃক্ত থাকতে পারবেন কিনা? নির্বাচনকালীন বা নির্বাচন সম্পন্ন হওয়ার পর তিনি আদৌ থাকতে পারবেন কিনা? কিংবা এই স্বল্প সময়ের জন্য তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই স্বল্প পরিকল্পনা না করে দীর্ঘমেয়াদী কেন তিনি পরিকল্পনা করছেন? এটা তো নির্বাচনকালীন সরকার সেটি গ্রহণ করবে।
তাছাড়া এই স্বল্পতম সময়ে সর্বোচ্চ তাদের শ্রম মেধা দিয়ে কিভাবে এই কাজগুলো সম্পন্ন করা যায়, এই সময়ে যে দায়িত্বগুলো দেওয়া হচ্ছে তাতেই মনোযোগ দেওয়া উচিত বলে মনে করে সাধারণ মানুষ থেকে শুরু করে আপনার বিশ্লেষকরাও। সেই দিকটায় মনোযোগী না হয়ে তারা এই বড় বড় প্রকল্প গ্রহণের মধ্যে কি অন্তর্নিহিত আছে, বিগত সরকারের যেমন দুর্নীতির মাত্রা এবং প্রকল্পের ব্যয় বৃদ্ধির মাধ্যমে সেখানে দুর্নীতি, অর্থ পাচারের ঘটনা ঘটেছে, এই সরকারের সময়ও কিন্তু এখানে অনেক ধরনের দুর্নীতির অভিযোগ উঠছে, অর্থ পাচারেরও অভিযোগ উঠছে। কাজেই এই দিকগুলোর প্রতি নজর দিচ্ছেন নাকি নিজেরাই নিজেদের আখের গুছাচ্ছেন, সেটাই এখন প্রশ্ন। তবে দেশি বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে যে বিষয়গুলো বা যে ইন্ডেক্সগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিবেচনায় নেওয়ার জন্যে, সেটি হচ্ছে যে আপনার সর্বপ্রথম আপনার দরকার হচ্ছে যে দেশি বিদেশি বিনিয়োগের পরিবেশটা বর্তমানে আছে কিনা। যেখানে মানুষের জীবনে নিরাপত্তাই নেই, সেখানে কোটি কোটি ডলার বিনিয়োগের পরিবেশ কি করে থাকে? সরকার এটা কি করে বা চিন্তা করে যে আইন শৃঙ্খলার এই ধরনের অবস্থার মধ্যে আপনার এখানে কোটি কোটি ডলার বিনিয়োগ করবে বিদেশিরা কিংবা অভ্যন্তরীণ বিনিয়োগকারীরা? এই ধরনের চিন্তাভাবনা এই সময়ের জন্যে কতটা যৌক্তিক? সেই সাথে একজন বিনিয়োগকারী, দেশীয় এবং বাইরের বিনিয়োগকারী প্রথমে চিন্তা করেন দেশের সুশাসন আছে কিনা, আমার এই বিনিয়োগটা হুমকির মুখে পড়বে কিনা, কিংবা আমার এই নিরাপত্তা আমি সরকারের কাছ থেকে পাবো কিনা, আমি এত এত হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করব সেটা উঠে আসবে কিনা, নাকি কোনো প্রকারের আপনার আইনের ব্যত্যয়, দুঃশাসন কিংবা অনিয়মের ধারা আমি সেটা আটকে যাব। কাজেই এখানে সুশাসন প্রতিষ্ঠার একটা ব্যাপার আছে, যেখানে সংস্কারের বিষয়গুলোর ক্ষেত্রেই এখনো ঐক্যমত্যে পৌঁছতে পারছেন না সরকার, সেইখানে আপনার এই চিন্তা। এবং রাজনৈতিক স্থিতিশীলতাও একটা বড় ব্যাপার, কারণ উৎপাদনের ক্ষেত্রে রাজনৈতিক স্থিতিশীলতা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি এখানেও সেই বিক্ষোভ, সমাবেশ, আন্দোলন, হরতালগুলো বিদ্যমান থাকে, তাহলে সেটা উৎপাদনকে ব্যাহত করে এবং উৎপাদনকে ব্যাহত করার সাথে জড়িত হচ্ছে বিনিয়োগকারীর আয়ের দিকটি। সে সেখান থেকে সঠিক সময়ে সঠিক ইনকাম তার আসবে কিনা, রিটার্ন আসবে কিনা তথা কাজেই এই ধরনের অস্থিতিশীল পরিবেশ থাকলে সেখানে বিনিয়োগের যে রিটার্ন সেটা তার সময় মতো আসবে কিনা, এটাও একটা চিন্তার বিষয়। কিন্তু সেই পরিবেশটা আছে কোথায়? এবং গণতান্ত্রিক সরকার ব্যবস্থা বিনিয়োগের জন্যে এখন পর্যন্ত বাহিরের একটা বিনিয়োগ এক বছরে কি সরকার আনতে পেরেছে?
কারণ অন্যান্য দেশ বা বেসরকারি বিনিয়োগ, সরকারি বিনিয়োগ যেটাই বলেন না কেন, বাইরে থেকে সেখানে তারা দেখবে যে এই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া মধ্যে আছে কিনা। কারণ একটা অস্থিতিশীল সরকার কিংবা জনগণের রায়বিহীন একটা সরকার কিংবা অন্তর্বর্তী সরকারের সময়ে তারা এত বড় রিস্ক নিতে যাবে না, কারণ এই সরকারটা ক্ষণস্থায়ী। পরবর্তী সরকার আসলে তারা যে তার কাছ থেকে একই ধরনের সুবিধা পাবেন কিংবা এই প্রেক্ষাপটের সাথে তারাও মানিয়ে নিতে পারবেন, সেটা বিনিয়োগকারীদেরকে কিন্তু ভাবনা চিন্তার মধ্যে থাকে। কাজেই এই সময়ে আপনার বিনিয়োগ পাওয়াটা, এই দিকগুলো যদি আমরা ঠিক না করি তাহলে কিভাবে সম্ভব, কিংবা তারা কিভাবে এই ধরনের চিন্তা ভাবনা করতে পারেন, এটা কতটা এই সময়ের জন্যে বাস্তবসম্মত। আমরা বিগত সরকারের সমালোচনা করি যে বড় বড় প্রকল্পগুলো আপনার গ্রহণ করে দেশের অর্থনীতিকে ফোকলা করে দিয়েছে, দেশকে ঋণের ভারে জর্জরিত করেছে। কাজেই এই ধরনের প্রকল্প যদি আবার শুরু হয় তাহলে সরকার কি এটা নিজের অর্থায়নে করা সম্ভব? যেরকম পদ্মা সেতু নিজের অর্থায়নে করা সম্ভব বা সরকার করেছে, এই বিনিয়োগগুলো কি নিজের অর্থায়নে সম্ভব না? তাহলে ঋণ নিয়ে যদি করতে হয় তাহলে ঋণের বোঝা কিন্তু বেড়েই চলছে। যদিও আমরা এই যে ট্রাম্পের যে শুল্ক আরোপের বিষয়ে আমরা কিন্তু সেখান থেকে বোয়িং কেনার চুক্তি করলাম, সেই টাকাটাও কোথা থেকে আসবে সেটাও কিন্তু না, আমরা আরও ঋণের বোঝা কিন্তু বাড়িয়েই চললাম। যদিও আমরা বিগত সরকারকে দোষারোপ করি, তারা ঋণের বোঝা এত মাত্রায় রেখে গেছে যেটা বাংলাদেশের অর্থনীতিকে দুর্বল করেছে, কাবু করেছে। কিন্তু এই অবস্থা থাকার পরেও আমরা যদি আরও ঋণের বোঝা বৃদ্ধির ক্ষেত্রে মনোযোগী হই তাহলে কি অবস্থা? আর নির্বাচন নিয়ে যে অবস্থা দেখা যাচ্ছে, যে একটা গণতান্ত্রিক সরকার আসার প্রক্রিয়া কিংবা রাজনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রে যে অবস্থা দেখা যাচ্ছে, আপনার এখানে সনদ নিয়ে জটিলতা, এখানে গণপরিষদ নির্বাচন নিয়ে জটিলতা, সনদের বাস্তবায়ন নিয়ে জটিলতা, এবং এই সনদে সকল রাজনৈতিক দলের সই নিয়ে এক ধরনের শঙ্কা আছে তথা ঐক্যমত্য নেই এই সংস্কার কমিশনের সাথে। কাজেই আগামী নির্বাচন নিয়ে কেউ বলছে পিয়ার, কেউ সংস্কার, কেউ বলছে গণপরিষদ নির্বাচন। কাজেই এক এক রাজনৈতিক দল কিংবা এক একজন এক এক দিকে, আর অন্যদিকে আপনার সরকার নিজেই আপনার নুরুল হক নূরকে হামলা করে এখন আবার রাজনৈতিক দলগুলো জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে আন্দোলন যাচ্ছে। এই যে নানা ধরনের সার্কাস প্রতিদিনই ঘটে চলছে এ এবং এর সাফারার হচ্ছে সাধারণ জনগণ। কাজে এই ধরনের অবস্থা যদি বিদ্যমান থাকে তাহলে আপনার নির্বাচন কখনোই সম্ভব নয় কিংবা শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব নয়। এবং বিএনপি নেত্রী রুমিন ফারহানা যেটা বলছেন, সরকার যদি তার দক্ষতা আপনার দৃশ্যমান না করতে পারে তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানো কঠিন হয়ে যাবে। কিন্তু সরকার কোনো দিক থেকেই সেটা পালন করতে পারছে না এখন পর্যন্ত এই এক বছরে। এর মধ্যে সরকার আবার বিলাসিতা দেখাচ্ছেন, তিনি দেশকে একেবারে সিঙ্গাপুর সাংহাই বানিয়ে ফেলবে, তাও আবারই সময় লাগবে তিরিশ বছর। তিরিশ বছর চাইলে বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক সরকার যদি রাজনৈতিক স্থিতিশীলতা থাকে, এই দেশের যে সম্ভাবনা সেটা সিঙ্গাপুর হতেও তিরিশ বছরও লাগবে না। কম সময়ের মধ্যেই বাংলাদেশের অর্থনীতি সেই পর্যায়ে চলে যাবে। কাজেই এই সময়টাতে স্বল্প সময়ে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ছাত্র জনতা কিংবা দেশের মানুষ যে প্রত্যাশা করছে, যে স্বপ্নগুলো দেখছে, সেখানে স্বল্প পরিকল্পনা করা উচিত, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নয়। কাজেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেখানে নির্বাচিত সরকাররাই সেই করবে এবং সেই পরিকল্পনায় যদি সহযোগিতা লাগে, দিক নির্দেশনা যদি দেওয়ার মতো তাদের সক্ষমতা থাকে, তারা সেটা দিয়ে যাবে এবং সময় সময়ও তারা এই ব্যাপারে পরামর্শ দিতে পারেন তাদের জ্ঞান, বুদ্ধি, অভিজ্ঞতার আলোকে। কিন্তু এই সময়টুকুর মধ্যে এই ধরনের বিলাসিতা, যেখানে জনগণের জানমালের নিরাপত্তা নাই, একজন রাজনৈতিক দলের প্রধান তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এমন একটি দেশে এই বিলাসিতা এই সময়ে মানায় না। কাজেই আগে এই দিকটায় সচেতন হন এবং এই দিকটা জনগণের উৎকণ্ঠা, জনগণের শঙ্কা, জনগণের জানমালের নিরাপত্তার দিকে মনোযোগী হন। শুধু মুখে বললে হবে না যে মব সন্ত্রাস, জিরো টলারেন্স, অথচ প্রতিদিনই ঘটছে। আমরা এর কি প্রতিকার? কয়জন মব সন্ত্রাসকারীকে আমরা শাস্তি দিতে পেরেছি গত এক বছরে? কয়জনকেই বা গ্রেফতার করতে পেরেছি আমরা? বরঞ্চ তা না করে আরও অনেক ক্ষেত্রেই আমরা এটাকে উৎসাহ দিয়েছি। বলছি যে মানুষের আক্রোশের প্রতিফলন এই দীর্ঘ সময়ের নির্যাতন নিপীড়নের প্রতিফলন। কিন্তু এটা কি আমরা বলতে পারি? একজন সর্বোচ্চ অপরাধীরও যেমন বেঁচে থাকার অধিকার আছে, তার প্রাপ্য এবং ঠিক একইভাবে সর্বোচ্চ ভালো মানুষটিরও একই সুযোগ সুবিধা রাষ্ট্রের কাছ থেকে পাওয়ার অধিকার আছে কিংবা দাবি রাখেন। যিনি অপরাধী তার অপরাধের শাস্তি হবে, যিনি ভালো মানুষ তিনি সেই শাস্তি থেকে দূরে থাকবেন এবং রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলো তিনি ভোগ করবেন। কাজেই আইন সকলের জন্যে সমান যে কথাটা বলা হয় সেটার প্রক্রিয়া কিংবা প্রয়োগ সরকারের মধ্যে থেকেই থাকতে হবে। এখন যেখানে বিচারকই তার সামনে এজলাসে মারপিট হয়, বিচারকের উদ্দেশ্য করে ডিম ছুঁড়ে মারা হয়, তিনি মবের ভয়ে পালিয়ে যান, এই দেশে আইন শৃঙ্খলা কিভাবে আপনি ঠিক করবেন? যেখানে রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রীয় বাহিনী আপনার হামলা করে, লাঠিচার্জ করে এবং রাজনৈতিক দলের নেতাকে আপনার রক্তাক্ত করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হচ্ছে, এমন ঘটনা ঘটায় এবং সরকার এর পক্ষ এক পক্ষ সেটা বলে এই দায় সরকারকেই নিতে হবে, নির্লজ্জের মতো এই দায় স্বীকার করার পরেও যারা ক্ষমতায় থাকে তাদের দ্বারা আপনার এদেশের অগ্রগতি কতটা সম্ভব, এদেশের মানুষের জানমাল রক্ষা করা কতটা সম্ভব? এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ যে শুধু দাবি যে এখন করছে তা না, ছাত্ররাও এর আগে বহুবার করেছে, তারপরেও তিনি আছেন কোন ক্ষমতা বলে, কোন যুক্তিতে এবং কিসের বা কার সুপারিশে কিংবা সদয়, এই বিষয়গুলো কিন্তু জনগণকে একেবারে বিব্রত যেমন করছে, জনগণও অতিষ্ঠ হয়ে যাচ্ছে দিন দিন। কাজেই এই অতিষ্ঠ হওয়া কখন জানি বিস্ফোরণে রূপ নেয়, সেটাই আরেকটা শঙ্কা এবং উদ্বেগ সাধারণ মানুষের, শান্তিপ্রিয় মানুষের। কাজেই বর্তমান সময়ে জনগণের জানমালের দিকে সরকার নজর দিবে, এটাই প্রত্যাশা। এই ধরনের উচ্চবিলাসী প্রজেক্ট নিয়ে সেখানে এই জনগণের কষ্টার্জিত দেওয়া ট্যাক্সের টাকা শুধু শুধু ব্যয় করা এই মুহূর্তে সমীচীন হবে না। সেই টাকা অনেক জায়গায় অনেক ক্ষেত্রেই ব্যয় করার জায়গা আছে, যেটাতে দিলে এদেশের মানুষ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে, রাষ্ট্রের সেখান থেকে একটা অর্থ আসবে, আর অযথা সেখানে শুধু ব্যয়ই হবে। কারণ এত বড় দীর্ঘমেয়াদী পরিকল্পনায় তারা যেহেতু যুক্ত থাকতে পারছেন না, গণতান্ত্রিক সরকার যদি আসে তারা আদৌ থাকতে পারবেন কিনা সেটাই যেহেতু নিশ্চয়তা নেই, কাজে এ ধরনের শুধু শুধু বাঙাল বাঙালিদের বা এদেশের মানুষকে স্বপ্ন দেখিয়ে নিজেদেরকে আরও এতটা হালকা করা, হাস্যরসে পরিণত করা উচিত হবে না বলে মনে করে রাজনৈতিক বিশ্লেষকরা। কাজেই এই বিষয়গুলি অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ খেয়াল রাখবেন। আর এই বিষয়গুলো এতটা ফলাও করে প্রচার করারও কিছু নেই, কিংবা এখানে কৃতিত্বেরও কিছু নেই। এই এক বছরে এমন কোনো বিনিয়োগ দেশে এসে যায়নি যে বুক ফুলিয়ে বিডা মিডা আর চেয়ারম্যান বলতে পারবেন আমি দেশের জন্য এই এনে ফেলেছি, এই করে ফেলেছি। কারণ দেশি বিদেশি বিনিয়োগকারীরা এতটা গণ্য মূর্খ না, কিংবা এতটা অশিক্ষিত বা বোকাও না যে একটা অগণতান্ত্রিক সরকার থাকাকালীন অবস্থায় তারা বিনিয়োগ করবে। আবার গণতান্ত্রিক সরকার আসলে তাদের চুক্তি বাতিল অমুক তমুক নানা ঘটনায় বা ঘটবে, এ ধরনের রিস্ক কখনোই নিবে না। এটা প্রতিদিনই পত্রিকাতে আসে যে বিনিয়োগের আপনার মানদণ্ডই হচ্ছে গণতান্ত্রিক সরকার বা নির্বাচন, নির্বাচনের দিকে চেয়ে আছে বিনিয়োগকারীরা, এটা প্রতিদিনই বলা হচ্ছে, বোঝানো হচ্ছে। কাজে এই বিষয়টি নিয়ে একেবারে আমরা তো এর আগেও দেখলাম আপনার বাণিজ্য সম্মেলন, আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন আমরা দেখলাম, সেখানে কত ধরনের কত কিছুই তো করা হলো, এত হাজার হাজার কোটি টাকা আসতেছে, ঢুকে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, প্রকৃতপক্ষে অশ্বডিম্ব ঘোড়ার ডিম, কিচ্ছুই হয়নি, বরঞ্চ আরও সরকারের কোষাগার থেকে অর্থ ব্যয় হলো। এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা এরকমই ডাকডোল ঝাঁঝর বাজে বাজতে বাজতে চলল ঢুলি, আমরা এই শব্দ পাই। প্রতিটা বিদেশি বৈদেশিক সফরেও আমরা এরকম শব্দ পাই, হ্যান হয়েছে ত্যান হয়েছে, আমরা এই পেয়েছি সেই পেয়েছি। পরবর্তীতে দেখা যায় যে আসলে সেখান থেকে আমাদের কিছুই আসেনি, এমনটাই কিন্তু আমরা এই যাবৎ পর্যন্ত দেখতে পাচ্ছি দৃশ্যমান যেতটুকু হয়েছে। কাজেই আজকের মতো এখানেই যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম যে জনগণের জানমালের দিকে মনোযোগী হওয়া দরকার সরকারের, এবং একই সাথে এক ধরনের উচ্চবিলাসী প্রকল্প বা গ্রহণ করার মতো বাংলাদেশের আর অর্থনৈতিকভাবে যে সামর্থ্য বর্তমানে আছে সেটি নেই। কারণ কাজেই এই ধরনের প্রকল্প নিলে বাংলাদেশের যে ঋণ আছে সেই ঋণের বোঝা আরও বাড়বে, যে ঋণের বোঝা এমনিতেই আমাদের ঘাড়ে চেপেছে সেটাই আমাদের জন্যে বড় ধরনের জুলুমে পরিণত হয়েছে। কাজে আরও যদি সেটা বাড়তে থাকে সেটা আরও ভয়ানক পর্যায়ে যাবে। কাজেই সেই দিকটাও খেয়াল রাখা উচিত। কাজেই এদেশের মানুষ এখন অনেক কিছুই বুঝতে শিখেছে, কোনটা হাইপ তোলার জন্য বলা, কোনটা প্রচারের জন্য বলা, কোনটা শুধু মাত্রই কথার কথা এবং এর ফাঁকে কিছু টুপাইস কামিয়ে নেওয়া, এটা মানুষ এখন বুঝতে শিখেছে। মানুষের সেই বুদ্ধিটা আছে, যেহেতু সেই এই তিপ্পান্ন বছরে অনেকটাই যে শিক্ষার হার বেড়েছে, সেই সাথে বুদ্ধিও বেড়েছে এবং মানুষের অভিজ্ঞতাটাও বেড়েছে। নানা ধরনের রাজনৈতিক পট পরিবর্তন দেখতে দেখতে তাদের বুদ্ধিও বেড়েছে এবং সর্বশেষ তো যা দেখা হচ্ছে, যেটা আগে থেকে কোনো অংশেই যে কম তা নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে ফেসিস্ট সরকারকেও হার মানিয়ে যাচ্ছে। কাজেই সার্বিক দিক বিবেচনা করেই সরকার সিদ্ধান্ত নেবে এমন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং শেয়ার করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।